কি ভেবেছেন এটি কোনো খেলার মাঠের দৃশ্য? যদি তাই ভেবে থাকেন তবে ধরেই নিন আপনি ভুল করেছেন। এটি সেই পুড়ে যাওয়া বঙ্গবাজার, যেটি এখন রূপ নিয়েছে শিশু কিশোরদের খেলার মাঠে। ২০২৩ সালের ৪ এপ্রিল রাজধানীর বঙ্গবাজার শপিং কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় ২,৯৩১টি দোকান পুড়ে যায়। এর এক বছর পর গেল শনিবার নতুন মার্কেট নির্মাণ কাজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হসিনা। বাড়ির পাশে এমন খোলামেলা জায়গা পেয়ে অনেক শিশু কিশোররাই মেতে উঠেছেন ক্রিকেট, ফুটবল সহ নানা রকম খেলাধুলায়।
অনুভূতিটা অনেক ভালো, ভালো লাগতেছে খুব খেলা। মানে অনেকদিন পর খেলে কাজ কামে বিজি থাকি, খেলতে পারি না, জায়গাও নেই খেলার, এর জন্য আর কি আজকে দেখতেছি বাচ্চারা খেলতেছে, এর জন্য আইসা ওদের সাথে জয়েন হয়েছি। জি জি অবশ্যই মাঠ তো দরকার, খেলাধুলা করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, মনও ভালো থাকে।
অবশ্যই, হায় হায়, খেললে তো শরীর স্বাস্থ্য মন সব ভালো থাকে। না, মাঠে তো খেলার তো সময় নাই, সারাদিন কাজ কাম করি, তারপর রাত্রে এই আজকে বাসায় যাওয়ার সময় দেখতেছিলাম খেলতেছে পোলাপান, পরে ওগুলো আমরাও খেলতেছি।
রাজধানীতে সবুজায়ন কমেছে, আধুনিকায়নের নামে কংক্রিটের শহরে নিঃশেষ হওয়ার পথে পার্ক ও খেলার মাঠ।
এটা হচ্ছে বঙ্গবাজার যে পুড়ে গেছে, এখন হয়েছে মাঠ হয়ে গেছে খালি। ওই যে প্রধানমন্ত্রী আসছিল, এই জন্য বালু টালু দিয়ে একটু সমান করছে, এই জন্য আমরা একটু সুযোগ পাইছি, এই জন্য মনে করেন আমরা খেলতেছি, কারণ এই সুযোগ তো আর পাবো না। কারণ আপনি একটা জিনিস খেয়াল করেন, যত পার্ক আছে সব বিনোদন পার্ক বানাই লাইতেছে, কিন্তু খেলার জন্য ঢুকতে দিতেছে না। কিন্তু আমরা যে খেলবো কোথায়? তাই না দেখতেছেন কত মানুষ, খেলার যে একটা আকর্ষণ, খেলার ভিতর সবাই চায় যে ভালো থাকতে। তা আমরা চাই যে ঢাকা শহর একটা আমাদের জন্য একটা মাঠ দেয়, সব যদি বিনোদন পার্ক বানায় দেয় মানুষ তো প্রতিবন্ধী হয়ে যাবো। আমি চিন্তা করবো কি, আমাদের কেউই চিন্তা করে নাই যে বঙ্গবাজারের মতো একটা এলাকার ভিতরে বঙ্গবাজার মার্কেটের উপরে আমরা খেলবো, কিন্তু আর ভবিষ্যতে খেলা হবে কি না হবে এটাও বলতে পারি না। 2, 4, 50 বছর 100 বছর এমন খালি হবে না, কারণ এটা বিল্ডিং হবে আর মাঠ হবে না।
রাজধানীর জন্য করা ড্যাপের খসড়ায় বলা হয়েছে, আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে ১২,৫০০ মানুষের জন্য একটি করে খেলার মাঠ প্রয়োজন। ঢাকার দুই সিটিতে প্রায় ১,৮৪,০০,০০০ মানুষ বসবাস করেন। সে হিসেবে ঢাকার মাঠ দরকার প্রায় ১,৪৬৬টি। এই উন্মুক্ত স্থানে বন্ধুদের সাথে খেলতে পারায় অনেকটাই বাঁধভাঙা আনন্দ ছিল শিশুদের মনে।
এই ওসমান দোনা ছিল, ওদিকে খেলতাম, খুব ভালো লাগছে। শেখ হাসিনার কাছে আবেদন চাচ্ছি আমগরে মাঠ বানা দিক।
খুব ভালো লাগতেছে ইনশাল্লাহ। আমরা আমাদের বাসার সামনে একটা সুন্দর মাঠ পাইছি, এই জন্য আমরা অনেক খুশি ইনশাল্লাহ।
স্থানীয়রা বলছেন, শিশুদের সুষ্ঠু বিকাশ ও কিশোরদের মাদকের আগ্রাসন থেকে বাঁচাতে খেলাধুলার কোনো বিকল্প নেই।
এই বিষয়টা আসলে খুবই আনন্দদায়ক প্রকাশ করা যায় এক হিসাবে। আবার অন্যদিক যদি চিন্তা ভাবনা করি তাহলে এটা দুঃখ প্রকাশ করা যায়। আনন্দ দিক প্রকাশ করা যায় বলতে কি, এখানে ছেলে মেয়ে এটা মাঠটা উন্মুক্ত হয়ে গেছে কিছুদিনের জন্য। এখানে সবাই মন খুলে খেলাধুলা করতেছে। আবার কিছুদিনের জন্য এই মাঠটা আবার আবার আপনার কাজ চলমান কাজ শুরু হয়ে যাবে, এদিক দিয়ে আবার খুবই আপসেট লাগতেছে বিষয়টা। এখানে অবশেষে খেলার একটা মাঠ হয়েছে, ছেলে মেয়ে কিছুদিনের জন্য খেলাধুলা করতেছে।
মাঠে খেলতে আসা অনেকেই বলছেন তাদের জন্য প্রয়োজন নির্ধারিত একটি খেলার মাঠ।
আমাদের যদি ঢাকা শহর মাঠ হয় তাহলে অনেক ভালো হইতো আর কি, খেলার মাঠ। এই যে এখানে সবাই দোকানদারি করছে, এই যে সারাদিন এখানে এই এলাকায় বেশি মানুষ এই ব্যবসায়ী, কিন্তু সারাদিন দোকানদারি করে এই যে এখন 10টা 11টা পর্যন্ত খেলাধুলা করবো, করে আবার রাত্রে গিয়া ঘুমামু, আবার সকালে দোকানদারি করে আবার কালকে বিকালে খেলবো। আমরা প্রতিদিন এই মানে রুটিন হয়ে গেছে এখন বর্তমানে এটা।
এদিকে নগর পরিকল্পনাবিদরা বলছেন, একটি আধুনিক শহরে প্রতি আধা বর্গ কিলোমিটার এলাকার জন্য একটি করে খেলার মাঠ প্রয়োজন। ঢাকার দুই সিটি কর্পোরেশনের আয়তন ৩০৫.৪৭ বর্গ কিলোমিটার। সে হিসেবে ঢাকার দুই সিটিতে মাঠ দরকার অন্তত ৬১০টি। দুই সিটিতে খেলার মাঠ রয়েছে মাত্র ২৫৬টি।
বর্তমানে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি মূলত পুড়ে যাওয়া সেই বঙ্গবাজার। ঠিক কিছুদিন আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে একটি 10তলা ভবনের নির্মাণ কাজ উদ্বোধন করে দিয়ে গেছেন। তবে রাতারাতি বদলে গেছে এই স্থানটির চিত্র। স্থানীয় সহ অন্যান্য যারা আছেন এই উন্মুক্ত স্থানে তারা খেলাধুলা করছেন। তাদের সাথে কথা বলে যে বিষয়টি আমরা জানতে পেরেছি, বাড়ির খুব সন্নিকটে কোনো খেলার মাঠ না থাকায় এই উন্মুক্ত স্থানটি বেছে নিয়েছেন তারা। বঙ্গবাজারের সামনে থেকে Mahbub Alam Shrabon, TheReport.live, Dhaka.